এই মুহূর্তের সব থেকে বড় খবর, ধর্মতলার 21শে জুলাইয়ের সভামঞ্চ পরিদর্শন করলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। রাত পোহালেই ঐতিহাসিক 21শে জুলাইয়ের শহীদ সমাবেশ, আর ঠিক তার অন্তিম লগ্নে চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি পরিদর্শন করলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জনাব জাকির হোসেন। তিনি আমার বাংলার মুখোমুখি হয়ে জানান, আগামী দিন একুশের মঞ্চ থেকে একাধিক চমক প্রদান করবেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও কি বার্তা দিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, আপনাদের দেখাবো সেই চিত্র। ধর্মতলা থেকে দেবু দেবনাথের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
ঐতিহাসিক কালকে 21শে জুলাই আমাদের সমস্ত লোক জেলা থেকে এসেছেন এবং জঙ্গিপুর থেকে আমাদের চেয়ারম্যান এসেছে, ব্লক সভাপতি এসেছে, প্রধানরা এসেছে, কাউন্সিলর এসেছে, সকল মানুষ প্রচুর এসেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক, আমরাকে যে আদেশ করবে সেই আদেশ আমরা অবশ্যই পালন করব। কারণ হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী এতই মানবিক যে 93 সালে 13 জন মারা যাওয়ার পরে আজ পর্যন্ত স্মরণসভা হয়, লাখ লাখ লোক হয়। এটা আমাদের কাছে একটা আবেগ। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার নেত্রী, সবসময় মানুষের জন্য কাজ করে। বাংলার মা উনি বাংলার জন্য কাজ করেন এবং মানুষকে আজকে কতটা সে মানবিক হলে এতদিন ধরে আজ পর্যন্ত তাদের স্মরণসভা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছে। এই জন্য আমরা বাংলার মানুষ গর্বিত। বাংলার মানুষের জন্য উনি অনেক কিছু খইয়েছে, তবু বাংলার মানুষকে ভালো রাখার জন্যে সব সময় চেষ্টা করেছে। আজকে যারা বিজেপি হোক, কংগ্রেস হোক, ওরা কিন্তু মানুষের কথা মনে রাখে না। তাই বাংলার মানুষ তাদের থেকে মুখ ফিরাচ্ছে। আগামী দিনে আমাদের তৃণমূল ছাড়া দল থাকবে না। কারণ হলো তারা কোনো কাজ করে না, শুধু ভোটের সময় আসে, মানুষকে ভুলভাল বোঝায়, তাদের পাশে থাকে না। কিন্তু আমাদের প্রতিটা কর্মী মানুষের জন্য কাজ করে, কাকে হসপিটাল নিয়ে যাওয়া, কার থানাতে নিয়ে যাওয়া, বিডিও অফিসে নিয়ে যাওয়া, বিভিন্ন কাজের সাথে আমরা সবসময় জড়িত থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের পাশে সবটাই কাজ হবে তা নয়, কিন্তু মানুষের পাশে থাকতে হবে আমাদেরকে। কারণ হলো যে আমরা মানুষ নিয়েই সব কিছুই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী যে আজকে 21শে জুলাই ডেকেছে, আমরা সকল মিলে এসেছি। প্রায় আমাদের জেলা থেকে অনেক 50,000 লোক এসেছেন এবং আমরা স্বতঃস্ফূর্ত সকলে এসেছে, আমাদের এমএলএরা এসেছেন, এমপি এসেছেন, সকলে এসেছে এবং যত পদাধিকারী মানুষ সকলে এসেছে। আমরা চাইব কালকের রেকর্ড পরিমাণে লোক হবে এবং আমাদের সবসময় টার্গেট থাকবে মানুষের কাজ করা, বাংলাকে উন্নত করা। তাই আমরা বাংলার মানুষের কাছে কৃতজ্ঞ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মতো মুখ্যমন্ত্রী হয়েছে। এটা আমাদের বাংলার মা যেভাবে আমরাকে আগলে রেখেছে, এটা কিন্তু বিরাট ব্যাপার। ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী, কোনো নেত্রী, নেতা এইভাবে মানুষের জন্য ভাবে না, যেটা আমাদের বাংলার নেত্রী ভাবে। তাই আজকে, কালকে 21শে জুলাই, আজকে আমি এসেছি। আপনারা জানেন 17ই ফেব্রুয়ারি 21 সালে আমার বমলে আঘাত হয়, আমি সবটা সব করতে পারি না, ভিড়ে হয়তো আসতে পারবো না। তাই আজকে আমি এলাম, এর সাক্ষী থাকলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী কত মানবিক এবং কত ভালো। তাই আমাদের সকল মানুষ এসেছেন, কালকে ব্যাপক লোক হবে, রেকর্ড পরিমাণের লোক হবে, এই আশা রাখছি।